সদ্য প্রয়াত সুরজিৎ দত্তের আত্মার সদ্গতি কামনা করে ইসলাম ধর্মাবলম্বীরা রবিবার তাদের উদ্যোগে এক বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এদিন প্রয়াত সুরজিৎ দত্তের বাসভবনে এই বিশেষ দোয়ার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইসলাম ধর্মাবলম্বীদের হুজুর সহ বিশিষ্ট ব্যক্তিরা। প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের আত্মার সদ্গতি কামনা করে ইসলাম ধর্মাবলম্বী সকলে মিলে দোয়া আদায় করেন। ইসলাম ধর্মাবলম্বীদের এক হুজুর জানান, প্রয়াত বিধায়ক এলাকার মধ্যে একজন সেবক হিসাবে পরিচিত ছিলেন। হিন্দু মুসলিম সকলের সেবক ছিলেন তিনি। তাই এলাকার ইসলাম ধর্মাবলম্বীরা সকলে সিদ্ধান্ত নিয়েছে, তাদের মধ্যে কেউ প্রয়াত হলে যা যা করা হয় সুরজিৎ দত্তের প্রয়াণে তারা তাই করবে। সেই মোতাবেক এদিন দোয়া আদায় করা হয়েছে বলে জানান।
যিনি মারা গিয়েছেন মরহুম সুরজিৎ দত্ত মহোদয়, তিনি আমাদের অত্র এলাকার মধ্যে যে সেবক হিসাবে ছিলেন, যেমন হিন্দুদের হিন্দু ভাইদের মধ্যে ছিলেন, তেমন মুসলিম ভাই বোনদের মধ্যে ছিলেন। তো আজকে যে তিনি মারা গিয়েছেন, তো তিনার কমিউনিটির পক্ষ থেকে, তিনার পরিবারের পক্ষ থেকে যে ধর্মীয় সংস্কৃতি যেটা, সেটা করা হবে, কিন্তু আমরা তো সেই রকম করতে পারবো না। তো আমাদের কমিউনিটিতে এরকম একটা চিন্তাধারা নিয়ে আমাদের যে আমাদের ধর্মীয় যে রীতি অনুসারে আমরা একজন লোক মারা গেলে যেরকম করি, ঠিক ওনার জন্য আজকে আমরা তাই করলাম। যে তিনি জীবদ্দশা আমাদের জন্য যেরকম ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ দিয়েছিলেন, বা আমাদের বিপদে আপদে সুখে দুঃখে যেরকম তিনি অংশগ্রহণ করতেন, তো আজকে তো তিনি চলে গিয়েছেন। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে জমায়েত হলাম, একত্রিত হলাম। ওনার জন্য আমরা আজকের এই কিছু পড়াশোনা করলাম এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করলাম ওনার পরিবার যাতে সুখে শান্তিতে থাকে, তিনি যেমন তিনার জীবদ্দশায় ভালো কাজ করেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.